দাঁড়িয়েছিলাম এই সমস্যাগুলি দুই চারটা হয়তো সমাধান হয়েছে বাট অনেকগুলি সমাধান হয় নাই একটা কথা ছিল না থাকে যে সাদ আছে কিন্তু সাধ্য নাই তা আমাদের অনেকের ক্ষেত্রে আমাদের সাধ্যটা না হয়তো আমরা অনেক সমস্যাটা সমাধান করতে পারি নি একটা জিনিস আপনারা জানেন যে নির্বাচনটা কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না এটার কতগুলি স্টেক হোল্ডার রয়ে গেছে এটার মধ্যে একটা হল জনগণ তারা কীভাবে পার্টিসিপেট করতে চায় সবচেয়ে বড় পোস্টে যদি বলেন পলিটিক্যাল পার্টি তারা নির্বাচনটা কীভাবে চাচ্ছে। দেন আছে ইলেকশন কমিশন তারপরে আছে প্রশাসন তারপরে আছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এখন সবাই সহযোগিতা ছাড়া একটা কিন্তু সুস্থ এবং শান্তিপূর্ণ এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যাশা একটা উৎসব মুখর নির্বাচন এটা কিন্তু সম্ভব হয় না তা আমাদের যেই শৃঙ্খলা বাহিনীর কাজটা ওটা আমরা পুরোদমে করে যাব এটা হলো এই যে দেখেন আপনাদের কর্মসূচির মাধ্যমে আরেকটা দেখেন যে আমরা অলরেডি কিন্তু মাস্টার ট্রেনারদের কিন্তু আমরা ট্রেনিং সম্পন্ন করে করতে পেরেছি এবং আমরা আশা করব যে এই নির্বাচন যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে এটা যেন শান্তিপূর্ণ এবং উৎসব পরিবেশে হয় এজন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার এবং এই ব্যাপারে আপনাদের কোনো কারণ থাকবে না আর আপনারা এই চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন ওইটা মাথা থেকে মুছে ফেলবেন আরেকটা আমি আপনাদের আরেকটা আশা করব আপনাদের থেকে আমি অনুরোধ আছি এটা আপনাদের থেকে আমরা সমাজ থেকে কিন্তু দুর্নীতি এবং মাদক এটা কমাতে পারি নাই এটা যদি আপনারা একটু সহযোগিতা করেন আমরা যদি সহযোগিতা করি তবে কিন্তু এটা আমরা হয়তো সমাজ থেকে আমরা কমাতে পারব যদিও আমাদের সময় খুব একটা নাই আমরা কিন্তু সেকেন্ড স্টেপে চলে গেছি আমরা ইলেকশন মরিলে কিন্তু এখন চলে গেছি তারপরেও কিন্তু ইলেকশনের সাথে সাথে কিন্তু এই জিনিসটা দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে যেমন আপনার ইচ্ছা করলে যে পারেন না তা না যেমন ধরেন এই যে সিলেকশন এই যে আমাদের সবসময় বলতো যে এই নির্বাচন আমরা যে কি করি বলে আপনারা পুলিশ একটা জাতিরে ফেয়ার রিক্রুটমেন্ট করতে পারে এটা ভেতরে এই যে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে এরা কিন্তু অনেক সময় ছোটখাটো জিনিস অনেক কিছু বলে কিন্তু এইবার কিন্তু নির্বাচন এই রিক্রুটমেন্ট সম্বন্ধে তারা কিন্তু কোনো কিছু বলতে পারে নাই এখন হয়তো আমি বলার পরে আবার হয়তো ছোটোখাটো দোষ বের করবে কিনা আমি জানি না কিন্তু এতদিন কিন্তু আপনারা বলতে পারেন আমাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু এসেলা একেবারে ফেয়ার হয়েছে আমি আইজি সব সামনে তারাই বলতে পারি আমি একটা রিক্রুটমেন্টের জন্য আইজি বা কারো কাছে কিন্তু একটা নামও দেইনি অনেক অনেকে বলে একটা নামও কিন্তু আমাদের উপদেষ্টারও দেয় নাই আমাদের মন্ত্রণালয় থেকে কেউ দেয় নেই এই জন্য আপনারা কিন্তু রিক্রুটমেন্টটা খুব ভালোভাবে করতে পারছেন এই জন্য আমি আপনাদের আমার